নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেছেন দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে। আর সেই একই সুরে হাঁটলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তো বন্ধুরা, প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব দিনহাটা বিধানসভা নিয়ে। দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে এই দিনহাটা বিধানসভা থেকে All India Forward Bloc vote পেয়েছিল তিরানব্বই হাজার পঞ্চাশ, আইএনডি ভোট পেয়েছিল তেষট্টি হাজার চব্বিশ, কংগ্রেস ভোট পেয়েছিল তেরো হাজার তিরানব্বই। দু হাজার ষোলো সালে এই দিনহাটা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ সাতশো বত্রিশ, All India Forward Bloc vote পেয়েছিল আটাত্তর হাজার নশো উনচল্লিশ, বিজেপি ভোট পেয়েছিল পঁচিশ হাজার পাঁচশো আটানব্বই। দু হাজার একুশ সালে এই দিনহাটা বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশ, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ পনেরো হাজার নশো আটাত্তর, All India Forward Bloc vote পেয়েছিল ছ হাজার উনসত্তর। পূর্বের ফলাফল অনুযায়ী দু হাজার এগারো সালে এই দিনহাটা বিধানসভা থেকে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক জয়লাভ করেছে এবং দু হাজার ষোলো সালে এই দিনহাটা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং দু হাজার একুশ সালে এই দিনহাটা বিধানসভা থেকে বিজেপি জয়লাভ করেছে। তবে এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।